ইরানের তিনটি পরমাণু কেন্দ্রে হামলা চালিয়েছে আমেরিকার বোমারু বিমান। এরপর আবার দেশটির শাসন ব্যবস্থা পরিবর্তনের ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ২২ জুন নিজ মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথে তিনি লিখেছেন, শাসন ব্যবস্থা পরিবর্তন কথাটা রাজনৈতিকভাবে সঠিক নয়, কিন্তু বর্তমান শাসন যদি ইরানকে আবার গ্রেট করতে না পারে তবে কেন সেখানে শাসন ব্যবস্থার পরিবর্তন হবে না? অথচ সেদিন সকালেই ট্রাম্পের প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ বলেছিলেন, ইরানের শাসন ব্যবস্থা বদলানোর জন্য মার্কিন হামলা চালানো হয়নি, বরং তারা ইরানের পারমাণবিক কর্মসূচির শেষ দেখতে চেয়েছেন। তিনি বলেন, ইরানে হামলার লক্ষ্য ছিল মার্কিন জাতীয় স্বার্থের ওপর আসা হুমকি ঠেকানো। ২২ জুন ট্রাম্প প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও এক অনুষ্ঠানে বলেন, আমরা ইরানের সঙ্গে যুদ্ধ করছি না, ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন চাই না, দীর্ঘমেয়াদী যুদ্ধও চাই না। ইরানের পারমাণবিক কর্মসূচি প্রসঙ্গে জোর দিয়ে তিনি বলেন, মার্কিন হামলার কারণে ইরানের পারমাণবিক কর্মসূচি অনেক বছর পিছিয়ে গেছে। এর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই একেবারে উল্টো কথা বললেন ট্রাম্প। ইসরায়েলি কর্মকর্তাদের সঙ্গে সুর মিলিয়ে ইঙ্গিত দিলেন, ইরানের শাসন ব্যবস্থা উৎখাতের জন্য তার প্রচেষ্টা থাকবে। ইরানের সঙ্গে সংঘাতের প্রথম দিন থেকেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, ইরানের শাসক পরিবর্তনই তাদের লক্ষ্য। আর এবার ট্রাম্পের একই ধরনের মন্তব্য নিয়ে রীতিমতো আলোচনা শুরু হয়েছে কূটনৈতিক মহলে। অনেকেই প্রশ্ন তুলছেন, ইরানে কি আবার হামলা চালাতে পারে আমেরিকা? সরাসরি সেখানকার শাসকের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নিতে পারে?